Happy happy new year বলো না my dear.
আসসালামু আলাইকুম বিয়াজ, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই তো সকাল সকাল আমার মামাতো বাড়িতে গোসল করানি হচ্ছে, আমরা সবাই একসাথে জড়ো হয়ে দেখছি। বড় মামা এই বাড়িতে গোসল করাচ্ছেন আর আমাদের বাড়িটা খুব কান্দা করছে। এটা আমরা সবাই দেখছি। আমার বাড়িটাকে হাততালি দিয়ে কান্দা বন্ধ করছি। আর এটা হলো আমার খালাতো ভাই। আজকে আরেকটা বিশেষ দিন আছে, আপনারা কি বলতে পারবেন আজকে কি? আজকে আমার ভাইয়ের জন্মদিন। অনেক আজকে আমার ভাই পাঁচ বছরে পদার্পণ করলো। আমরা এখন আমাদের নানি বাড়িতে আছি। আজকে আমরা বাসায় চলে যাব। এত ভাইয়ের জন্য কত কিছু আয়োজন করা হলো। দুপুরে মুরগির মাংস রান্না করা হলো। এত ভাইয়ের জন্য প্লেট সার্ভ করা হলো। এইভাবে খাবার সার্ভ করা দেখে ভাই তো মহা খুশি। খুব আনন্দ সহে সে তার খাবার খেলো। সে আমার ছোট্ট ভাই আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তার সাথে আমিও বড় হয়ে যাচ্ছি। খাবার শেষ করে বিকালে একটু আমরা বাইরে খেলতে গেলাম। এই তো আমার ভাই দেখেন গাছের সাথে কিভাবে ঝুলছে। নানা বাড়ি গেলে আমাদের সব থেকে বেশি আনন্দই বেশি হয়, আমরা বাইরে খেলতে পারি। বিকেলে আমরা সবাই মিলে এক আত্মীয়ের বাসায় বেড়াতে গেলাম। এই তো আমরা আত্মীয়ের বাসায় চলে যাচ্ছি। আমরা সেই বাসাটা চিনি না, তার জন্য আমার আম্মু দেখিয়ে দিচ্ছেন। তার তারপর আমরা বাসার ভিতরে ঢুকে গেলাম। বাসাটা অনেক সুন্দর। আমাদের সাথে আমাদের খালাতো ভাই বোনও ছিল। তারপর আমরা একটু সময় বসেই ফিরে আসলাম। যেহেতু আমাদের তারা তার আমরা বাসায় চলে যাব। বাসায় এসে দেখি আমার মামা কতগুলো ভাইয়ের বার্থডের জন্য উপলক্ষে খাবার পাঠালেন। বড় মামা নিয়ে আমাদের খাবারগুলো সার্ভ করে দিলেন। তো আমার ভাই খাবারগুলো তাকিয়ে তাকিয়ে দেখছি, কারণ এটা আমার ভাইয়ের অনেক পছন্দের খাবার। আমিও চলে আসলাম আমার প্লেট নিয়ে খাবার নেওয়ার জন্য। আস্তে আস্তে খাবার খেয়ে রেডি হয়ে গেলাম বাসা বাসায় যাওয়ার জন্য। বাসায় আসার পথে আমাদের মামার দোকানে নামলাম। সেখানে এসে দেখি আমার মামারা একটা বার্থডের জন্য টেন হাউস অর্ডার করেছেন, যেটা আমার বাড়ির ছিল খুবই পছন্দের। সে তো উপহারটি পেয়ে অনেক খুশি হলো। তারপর বড় মামার দোকান থেকে একটা শার্ট আমার ভাইকে দেওয়া হলো।
আজ তো আমার ভাই অনেক খুশি, কারণ সে তার পছন্দের গিফটই আজকে পেল। তারপর বাসায় এসে আমরা বক্সটাকে আনবক্সিং করলাম। এই তো বাবা একে একে সবগুলো বের করছেন। এতে পঞ্চাশটির মতো বল আছে সবগুলো। বলগুলো অনেক কালারফুল, বলগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। ফাইনালি টেন হাউসটা রেডি করা হলো। আমি আর আমার ভাই মিলে অনেক সময় টেন হাউসের ভিতরে খেলা করলাম। এই তো আমার ভাই টেন হাউসের ভিতরে অনেক সময় খেলছে। নতুন কোনো জিনিস পেলে অনেক সুন্দর করে খেলা করে, আবার কিছুদিন হয়ে গেলে সেই জিনিসটার জন্য তার আকর্ষণ কমে যায়। তারপর বাবা বের হয়ে গিয়ে আমার ভাইয়ের জন্য ছোট একটা কেক নিয়ে আসলেন। সেটা দেখেও আমার ভাই অনেক খুশি হলো। তারপর আমার ভাই কেকের পাশে একটু বসে পিকচার তুললাম। তারপর দাদুকে নিয়ে আমরা কেকটাকে কেটে ফেললাম। এই তো আমি আর আমার ভাই আর দাদু মিলে কেকটাকে কেটে ফেলছি। এইভাবেই আমার ভাইয়ের জন্মদিনগুলোকে উদযাপন করা হলো। আজকের দিনটা আমাদের অনেক আনন্দ সহিত কাটলো। আর এই জন্য ধন্যবাদ সবাইকে আমার আমার ভাইয়ের জন্মদিনটা এইভাবে উদযাপন করার জন্য। আমার ভাইকে খুশি দেখে আমিও মহা খুশি। তারপর আমাদের আব্বু এসে আমাদের কেক খাইয়ে দিলেন।